নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, সামনে বকরিদ, তাই আমি আজকে ঝরঝরে সিমুই বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন বন্ধুরা, আমি ঝরঝরে সিমুইটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি সিমুই নিয়েছি। সিমুইটা এভাবে ভেঙে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম সিমুই নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে 3 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। প্রথমে আমি কাজু বাদাম এখানে আমি টুকরো টুকরো করে রেখেছি, ভেঙে ভেজে নেব। বন্ধুরা, কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা বন্ধুরা ভেজে নেব। বন্ধুরা, কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ঘিয়ের মধ্যে আমি 3টে এলাচ দিয়ে দিলাম, একটা দারচিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে হালকা ভেজে নেব। এবার আমি এর মধ্যে ভেঙে রাখা সিমুইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম আঁচে সিমুই ভেজে নেব।
এভাবে 3 থেকে আমি 5 মিনিট সিমুইগুলো ভেজে নেব মিডিয়াম আঁচে। বন্ধুরা, সিমুইটা ভালোভাবে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিলাম লো আঁচে। বন্ধুরা, 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা নারকেলের অর্ধেকটা নারকেল কুড়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। সিমুইয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আবারও আমি 3 মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আবারও আমি 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম দুধ ভালো করে আগে থেকে জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে সিমুইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা লোতে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
বন্ধুরা, সিমুইটা হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা কিশমিশ ও কাজুগুলো দিয়ে দিচ্ছি। এই সিমুইয়ের সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সিমুইগুলো কতটা ঝরঝরে দেখতে হয়েছে। বন্ধুরা, সিমুইটা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। ঘিটা ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, সিমুইটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, ঝরঝরে সিমুইটা তৈরি হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।